হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ফ্রি সিরিজের নাম্বার 5 ভিডিও নিয়ে। সো এই ভিডিওতে আমি আলোচনা করবো ইলেকট্রোমোটিভ ফোর্স অথবা তড়িৎচালক বল এবং ভোল্টেজ ডিফারেন্স অর্থাৎ বিভব প্রভেদের মানে মধ্যে তফাৎ এবং এই দুটি আসলে কি। হ্যাঁ, তোমরা অনেকেই ইলেকট্রোমোটিভ ফোর্স অর্থাৎ তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের মধ্যে পার্থক্য করতে পারো না, তো সেটা আমি তোমাদেরকে আজকে বোঝাবো। চলো দেরি না করে চটপট শুরু করা যাক, ঠিক আছে? সো সবার
अभी मजा आएगा ना भिड़ो।
আগে আমরা আসছি তৈরি মানে যে কোনো একটি ব্যাটারি নিয়ে আসছি সবার আগে। সো দেখো, তোমার চিত্রে যেটা দেখতে পাচ্ছ এটা একটা ব্যাটারি, ঠিক আছে? এই ব্যাটারিটিকে যদি আমি বড় করে আঁকি কোথাও, সো বাজার থেকে যখন তোমরা ব্যাটারি কিনে নিয়ে আসো তখন সেই ব্যাটারির মধ্যে থাকেটা কি? দেখো, একদিকে ধনাত্মক থাকে আর একদিকে মাইনাস লেখা থাকে, ঋণাত্মক লেখা থাকে, ঠিক আছে? সো কি হয় অ্যাকচুয়ালি ভিতরে ব্যাটারির মধ্যে একটা কেমিক্যাল রিয়াকশন ঘটে, আর কেমিক্যাল রিয়াকশনের জন্য কি হয়, এখানকার যে ইলেকট্রনগুলি ছিল সেই ইলেকট্রনগুলি এইদিকে চলে আসে, ঠিক আছে? যখন এইদিকে ইলেকট্রনগুলি চলে এলো তখন কি হবে, এইদিকে অনেক বেশি ইলেকট্রন যাওয়ার জন্য এইদিকে মাইনাস তৈরি হলো, আর এইদিকে কি হলো, এইদিকে ধনাত্মক আধান তৈরি হলো, অর্থাৎ পজিটিভ তৈরি হলো, পজিটিভ টার্মিনাল তৈরি হলো, ঠিক আছে? তো এই যে এইদিকে যে ধনাত্মক আধানের যে এইদিকে যাচ্ছে আর ঋণাত্মক আধান যে এইদিকে যাচ্ছে, ধনাত্মক আধান এইদিকে যাওয়ার জন্য যে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই যে এই সময় প্রতি ধনাত্মক আধানকে যাওয়ার জন্য আমাকে যে পরিমাণ এনার্জি এই কোষটি দেয়, ঠিক আছে, সেই এনার্জিটিকে আমরা কি বলি না তড়িৎচালক বল অর্থাৎ EMF। এবার মনে করো যখন আমি এই ব্যাটারিটাকে একটা তার দিয়ে একটা বাল্বের সঙ্গে যদি জুড়ে দিই, ঠিক আছে, বা আমি একটা ঘড়ির সঙ্গে জুড়ে দিলাম, তখন কি হবে, তখন এই চিহ্নটা অনেকটা এরকম হয়ে যাবে, এটা এইদিকে প্লাস এইদিকে মাইনাস, এটাকে প্লাস বলি এটাকে মাইনাস বলি আমরা, ঠিক আছে, অনেকটা এরকম হয়ে যাবে। তখন কি হবে, এই প্লাস থেকে তখন এইভাবে তড়িৎ প্রবাহিত হবে, এবং এই সময় যে আমাকে এই প্রত্যেকটি তড়িৎ যে আধান প্রবাহিত হচ্ছে এইদিকে প্লাস কিউ আধান, সেই আধানকে আমি যদি বলি যে প্রত্যেকটি আধান প্রবাহিত করার জন্য যে পরিমাণ আমাকে কার্য করতে হলো, ঠিক আছে, একক ধনাত্মক আধানকে ইয়ে করার জন্য যে পরিমাণ কার্য করতে হলো, সে সময় আমি বলবো এটা হচ্ছে আমার বিভব প্রভেদ। আর এই ভিতরে থাকা অবস্থাতে আমার এখানে আধানকে প্রবাহিত করার জন্য যে পরিমাণ এইদিকে যে আধানটা প্রবাহিত হচ্ছিল না ভিতরে, বললাম না প্রথমে যে এই সময় যে আধানটা প্রবাহিত করার সময় আমাকে যে পরিমাণ কার্য করতে হচ্ছিল সেই কার্যকে আমরা কি বলি না EMF, অর্থাৎ সেটাও WIQ হচ্ছে, কিন্তু এটা আমার যখন কানেক্টেড ছিল না, যখন সার্কিটের সঙ্গে কানেক্টেড ছিল না, অথবা সার্কিটের মধ্যে এই যে কারেন্ট প্রবাহিত হচ্ছে বা আধান প্রবাহিত হচ্ছে এটা ছিল না, ঠিক আছে। এবার বোঝো একটা কথা বলি, এই যে এই জিনিসটা তোমরা শুনলে, কিন্তু এবার EMF মানে এবার বুঝলে যে আগে যদি আমার EMF না থাকতো তাহলে কিন্তু ভোল্টেজটা আসতো না। প্রথমে যদি আমার এই বর্তনীর মধ্যে এই যে বর্তনীর মধ্যে যদি এভাবে ইলেকট্রন প্রবাহিত মানে ধনাত্মক আধান প্রবাহিত হয়ে এদিকে পজিটিভ এদিকে নেগেটিভ না তৈরি করতো, এবং তাহলে কিন্তু আমি এর সঙ্গে কোনো তার যোগ করতাম, তাহলে কিন্তু তখন কিন্তু কোনো তড়িৎ প্রবাহ হতো না। তো ওই জন্য EMF কে কি বলে, EMF কে বলে বিভব প্রভেদের কারণ। এবার বুঝলে তো কারণ কেন বলে EMF কে বিভব প্রভেদের কারণ। চলো এবার যাওয়া যাক আমাদের তড়িৎচালক বল এবং আমাদের বিভব প্রভেদের মধ্যে পার্থক্য, ঠিক আছে। সেই পার্থক্যতে যখন যাবো তো সেই পার্থক্য বলতে গেলে আমাদেরকে বুঝতে হবে যে তড়িৎচালক বল এবং বিভব প্রভেদ দুটোর সংজ্ঞা, যেটা আমি তোমাদেরকে বলে দিলাম আগে। তবুও আমি আর একবার বলি, তোমাদেরকে দেখিয়ে দিই যে একদিকে লিখলাম কি না EMF মানে বুঝে নিও তড়িৎচালক বল, তড়িৎচালক বল, ঠিক আছে, আর বিভব প্রভেদ, বিভব প্রভেদ, ঠিক আছে। সো তড়িৎচালক বল জেনারেলি আমি কি বললাম, যখন আমি ব্যাটারিটি লাগাইনি বা ব্যাটারির মধ্যে কোনো তড়িৎ প্রবাহ হয়নি, তো এটাকে আমরা অ্যাকচুয়ালি বলি মুক্ত বর্তনী। কি বলি? মুক্ত বর্তনী, ঠিক আছে। আর বিভব প্রভেদ কি, যখন আমি একটা ব্যাটারিকে একটা সার্কিটের সঙ্গে, ব্যাটারি কি করলাম, সার্কিটের সঙ্গে কানেক্ট করে দিলাম যখন, আর ব্যাটারি যখন এখানে এরকম ছিল তখন আমার কি ছিল, EMF বা তড়িৎচালক বল। কিন্তু যখন সার্কিটের সঙ্গে কারেন্ট মানে আমি কানেক্ট করে দিলাম, তখন এটা কি হয়ে গেল, ওর মধ্যে যে প্রবাহিত করছে, যে পরিমাণ আধান প্রবাহিত হচ্ছে, সেই আধান, হ্যাঁ, একক আধান প্রবাহিত করার জন্য যে পরিমাণ আমাকে এনার্জি লাগছে, কার্য করতে হচ্ছে, সেটা কি হলো, সেটা হলো না বিভব প্রভেদ। তো দেখলো দুটো সংজ্ঞা কিন্তু অনেকটা একই রকম, কিন্তু দুটোর অ্যাকচুয়ালি মানেটা আলাদা। তাহলে তো এটাকে আমরা কি বলি, EMF বা তড়িৎচালক বলে আমরা এটা গাণিতিক রূপ কি হচ্ছে বলো, EMF সমান বদ্ধ অবস্থাতে কৃতকার্য বাই তার আধান, ঠিক আছে, প্রত্যেকটি আধান। আর বিভব প্রভেদ কি হয়ে গেল, ভি বলি, বিভব প্রভেদকে কি বলি, বদ্ধ বর্তনীতে, বদ্ধ বর্তনীতে একক আধানে যে পরিমাণ কার্য করতে হয় প্রবাহিত করা যায় তাকে আমরা বলি বিভব প্রভেদ। বেশ, ঠিক আছে। তড়িৎচালক বলকে আমরা কি বলি, কারণ। আর বিভব প্রভেদকে আমরা কি বললাম, ফলাফল। কেন বললাম ফলাফল, আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এটা কি ছিল, ফলাফল, ঠিক আছে। বেশ, চলা যাক পরের পয়েন্টে। পরের পয়েন্ট হচ্ছে কি, সবসময় দেখবে বদ্ধ মানে মুক্ত অবস্থাতে কি ছিল, এর মান তো বেশি ছিল না, যে আমি এটা কানেক্ট করে দিলাম তখন কি হলো, কিছুটা ইন্টারনাল, যখন আমি এটাকে দেখো বদ্ধ, এটা মনে করো মুক্ত অবস্থায় আছে, মুক্ত অবস্থায় একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিকে যখন আমি কানেক্ট করে দেবো কোনো তার দিয়ে, তাহলে তার দিয়ে কানেক্ট করলে এর মধ্যে কিছুটা কি হবে না কমে যাবে, আমার কৃতকার্যের পরিমাণ কিছুটা কমে যাবে, কৃতকার্যের পরিমাণ কি হবে, কমে যাবে। এই কমে যাবে ওই জন্যই এটা কি হয়ে গেল, এটা কম পরিমাণে কম হয়, কম হয়। আর এটা কি হবে, বেশি হবে পরিমাণে, কারণ এটা আগে ছিল, সেটাকে আমি ব্যাটারিতে কানেক্ট করে এখানে কমালাম, তাই তো। তাহলে এটাকে তুমি এভাবে মনে রাখতে পারো, বাবা বয়সে বড় হয় না ছেলে বয়সে বড় হয়, সবসময় বাবা বয়সে বড় হয়, ঠিক তেমনই তড়িৎচালক বল অনেকটা বাবার মতো, ঠিক আছে, ওর থেকে বয়সে বড়, মানে ওর থেকে পরিমাণে বেশি থাকে। বেশ, ঠিক আছে। এবার একটা কথা বলি শোনো, দেখো এখানে দুটো বর্তনী আমি তোমাদেরকে এঁকে দেখিয়েছি, এটা হচ্ছে মুক্ত বর্তনী। কেন বলতো, এটা কানেক্ট করা নেই, তাই এটা মুক্ত বর্তনী সুইচটা। কিন্তু এই সুইচটাকে কানেক্ট করে দিলাম আমি, এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল আমাদের বদ্ধ বর্তনী। তো এই অবস্থায় না এখানে আমার কি হচ্ছে, এই অবস্থাতে এখানে আমার কিছু কেমিক্যাল রিয়াকশন হচ্ছে। কেমিক্যাল রিয়াকশনের জন্য কি হচ্ছে, তড়িৎ প্রবাহিত হচ্ছে, তড়িৎ প্রবাহিত হচ্ছে, কেমিক্যাল শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আমি বললাম, আর একবার বলছি, কেমিক্যাল থেকে তড়িৎ শক্তি তৈরি হচ্ছে। আর এখানে কি হচ্ছে, তড়িৎ শক্তি দেখো এখানে বদ্ধ যে করে দিলাম, তো কেমিক্যাল শক্তি থেকে তড়িৎ শক্তি যে তৈরি হয়েছিল, সেই তড়িৎ শক্তিটা এইদিকে তখন এই পুরো বর্তনী যাবে, মানে পুরো যে সার্কিটের মধ্যে দিয়ে যাবে। তো বিভিন্ন কোনো জায়গাতে লাইট থাকবে, সেই লাইটটাকে জ্বালিয়ে দেবে, কোনো জায়গাতে ফ্যান থাকলে ফ্যানটাকে চালিয়ে দেবে। তো এটা কি ছিল, এটা ছিল আমার তড়িৎ শক্তি কি করছিল, বিভিন্ন রকম অন্য শক্তিতে রূপান্তরিত করছিল, তড়িৎ শক্তি থেকে অন্য শক্তিতে, ঠিক আছে। তো এটা গেল আমাদের কি না, এটা হলো আমাদের ইলেকট্রোমোটিভ ফোর্সের আর একটি পার্থক্য, আর ইয়ের সাথে তড়িৎচালক বলের সাথে বিভব পার্থক্য। এবার আরেকটি পার্থক্য কি, পরিমাপক যন্ত্র, যন্ত্র কি আছে এটার জন্য, এর জন্য যন্ত্র হচ্ছে পোটেনশিওমিটার। দেখো এটা একটু মাপা একটু কঠিন দায়ক, কারণ এটা ব্যাটারিটার মধ্যে কতটা মানে তড়িৎচালক বল কতটা আছে সেটা মাপার জন্য। আর যদি আমি এখানে বলি যে বিভব প্রভেদ মাপার জন্য, তো আমরা কি ব্যবহার করি, তখন বলা হয় যে এটাকে ভোল্ট মিটার বলা হয়, ঠিক আছে, এটা বুঝলে। সো এটা গেল। এর পরের টপিক হচ্ছে আমাদের তো নেক্সট টপিক, মানে আমাদের নেক্সট টপিক হচ্ছে তড়িৎ প্রবাহ, ও প্রবাহ মাত্রা, ঠিক আছে? দেখো এই যে পুরো বর্তনীটি তোমরা দেখলে, ঠিক আছে, এই বর্তনী এটা ছিল পুরো বর্তনী একটা, বর্তনীতে এখানে একটা রোধ আছে মনে করো, ঠিক আছে, এটা একটা ব্যাটারি মনে করো, ঠিক আছে, মাঝে কোথাও এখানে তোমার ইয়ে চলছে, ঠিক আছে। এবার আমি কি করলাম, মাঝে আমি হঠাৎ এখানে সুইচটা অন করে দিয়েছি, একটা সুইচ ছিল, সুইচটাকে অন করে দিলাম। তাহলে কি হলো, সুইচ অন করার আগে এখানে কি ছিল, ইলেকট্রোমোটিভ ফোর্স ছিল। যে সুইচ অন করলাম তখন কি হলো বলো আমার সাথে, তখন এটা বিভব প্রভেদে পরিণত হলো। বিভব প্রভেদ কি করলো, কারেন্ট প্রবাহিত করতে লেগে গেল। তাহলে বিভব প্রভেদ কি, কারেন্ট প্রবাহিত করার কারণ, মানে কারেন্ট প্রবাহিত হবে না যদি বিভব প্রভেদ না তৈরি হয়। তো কারেন্ট যাচ্ছে এদিকে, কারেন্ট এখানে কি উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে, এদিকে ধনাত্মক আধান এদিকে যায় আর কারেন্টও এদিকে প্রবাহিত হচ্ছে। তো এই যে তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, এই কারেন্টটার পরিমাণ মানে এর মধ্যে দিয়ে আধান যে প্রবাহিত হচ্ছে, যে আমাদের ধনাত্মক আধান যে প্রবাহিত হচ্ছে বা ঋণাত্মক আধান যখন অপোজিটে প্রবাহিত হয়, তো সেটার পরিমাণ প্রত্যেক সেকেন্ডে কতটা হয় সেটাকে আমরা কি বলি, তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে আর বলবে তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে? এই তড়িৎ প্রবাহ মাত্রাকেই আমরা বলি কি না, আমরা বলি এটাকে আমরা অ্যাম্পিয়ার দিয়ে একক, এর একক হচ্ছে অ্যাম্পিয়ার। বেশ, ঠিক আছে, এটা বুঝলে। এরপরে কথা বোঝো, মনে করো এটা ছিল ভিএ বিভব, এটা হচ্ছে ভিবি, মানে এটা উচ্চ বিভব, এটা নিম্ন বিভব। তাহলে এই বিভব প্রভেদের মান কত হচ্ছে, এটা ভিএ মাইনাস ভিবি, বিভব প্রভেদের মান। এই বিভব প্রভেদের মান ই যত বেশি হবে কারেন্ট তত প্রবাহিত হবে বেশি করে, তাই না? যেমন উচ্চতা যত বেশি হবে, মানে সরি মানে এই যে ভিএ মাইনাস ভিবি যেটা আছে, এটা যত পরিমাণ বেশি হবে কারেন্টও ততটাই প্রবাহিত হবে, ঠিক আছে। তো সেটাকে আমরা প্রপোর্শনাল লিখতে পারি, আর প্রপোর্শনাল ওঠাতে গেলে আমাদের একটা কনস্ট্যান্ট দিতে হয়, সেই কনস্ট্যান্টটাকে আমরা এখানে বলি আর। আর মানে রোধ, রোধ মানে যে পরিমাণ বাধা বিপত্তি আমার এই যে রাস্তায় যখন আই যখন প্রবাহিত হচ্ছিল তখন আমাকে রাস্তাতে যে পরিমাণ বাধা বিপত্তি পেতে হচ্ছিল, তার জন্য আমার কারেন্ট প্রবাহিত হতে অসুবিধা হচ্ছিল, সেটাকে আমরা কি বলি, রোধ। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আর, এটাকে রোধ বলি আমরা। সো তাহলে এটা ছিল, এটা কি বিভব প্রভেদ, আর এটা ছিল কি কারেন্ট প্রবাহ মাত্রা, আর এটা হচ্ছে কি রোধ, ঠিক আছে। সো এটা আশা করি বুঝে গেছো। এবার রোধকে আমরা লিখতে পারি rho into L by A, বুঝো? রো হচ্ছে রোধ, আর রো হচ্ছে আমার এখানে রেজিস্টিভিটি, রেজিস্টিভিটি মানে হচ্ছে রোধাঙ্ক। সো রো হচ্ছে রেজিস্টিভিটি, এটাকে আমরা কি বলি, রোধাঙ্ক। আর এল হচ্ছে যে তুমি তারের মধ্যে দিয়ে তার প্রবাহিত হচ্ছিল সেই তারের দৈর্ঘ্য, আর এটা হচ্ছে কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। মনে করো এটা তার, এই তারের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছিল, তো এই যে দৈর্ঘ্য যেটা সেটাকে আমরা এল বলবো, আর এই যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এটাকে আমরা কি বলবো, এ বলবো। তাহলে কি আর এর মান তাহলে আমরা এখানে এটা এভাবে লিখতে পারি, আই মানে ভি এ মাইনাস ভিবি সমান আমরা এভাবে লিখতে পারি কি না, I into rho into L upon A, মানে আপন মানে বাই, ঠিক আছে। ভি এ মাইনাস ভিবি সমান এটা হয়ে গেল, তাই না? সো আশা করছি তোমরা এটা কিন্তু ভুলবে না, ঠিক আছে। আর আই এর আর রোধের একক কি বলতো, তাহলে এটা সমান আমরা এটাও জানি ভি এ মাইনাস ভিবি সমান I into আর। তো তোমাকে যদি একটা মান রোধের মান বলে দেয়, ভি এ মাইনাস ভিবি এর মান বলে দেয়, তাহলে তুমি আই এর মানও বার করতে পারবে। আবার যদি তোমাকে শুধু এই ফর্মুলাটি যদি দেয়, বলে যে ভি এ মাইনাস ভিবি এর মান তোমাকে বলে দিল, আই এর মান বলে দিল, এর মান বলে দিল, আর এর মান বলে দিল, এর মান বার করতে হবে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাকে তখন বার করতে হবে, মান বসিয়ে দিলে বেরিয়ে যাবে, ঠিক আছে? সো এবার পরের আমি তোমাদের একটা সাধারণ ধারণা দিলাম, পরের ক্লাসে আমি তোমাদেরকে বাকি এর থেকে একটু অ্যাডভান্সের দিকে নিয়ে যাবো, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়, ঠিক আছে? Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের ছোট ভাই বোনেরা থাকলে তাদেরকে একটু বলবে যে আমার ভিডিওটি দেখতে, যদি কারো নাইনে পড়ে, নাইনথের আমি ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স পড়াবো, আর ম্যাথও করাবো ভাবছি 9 10-এর, এমনকি মাধ্যমিকেরও আমি অঙ্ক করাচ্ছি। তো তোমরা সেই ভিডিওগুলি দেখো, তোমাদের উপর কিছুটা লাভ হবে। আমি অল্প সময়ের মধ্যে তোমাদের যাতে সুবিধা হয় তার জন্য ভিডিওগুলি বানাই,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ঠিক আছে? Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো আর ভালো করে পড়াশোনা করো। সামনে মাধ্যমিক, সামনে টেস্ট আছে, তো টেস্টের জন্য যতটা এখন থেকে রিভাইজ করতে পারবে টেস্টের নাম্বার তত বেশি বাড়বে। আর আমার ভিডিওগুলো দেখো, নিজের কনসেপ্টটা ক্লিয়ার
ये बड़ी अच्छी बात कही आप।
করো। টিচাররা যে নোটস দিচ্ছেন সেই নোটসটিকে ভালো করে পড়ো, কোনো টিচারই খারাপ হয় না, ঠিক আছে? টিচারের নোটস থেকে পড়ো আর আমার কনসেপ্ট থেকে কনসেপ্টে রিভাইজ করো। দেখো তোমার নোটস আর কেমন করে তোমার মাথাতে কেমনভাবে ঢুকে যাবে, দেখবে কিছু ভুলতে পারবে না তুমি, চেয়েও সব মুখস্থ হয়ে যাবে দেখবে। ওনাদের নোটসের ভাষাগুলো খুব সুন্দর থাকে, আমি এইটুকু টাইমের মধ্যে ভাষা লিখতে পারি না, ওনারা ওই লেখাটা লিখতে পারবেন, সেই লেখাটা দেখবে আর আমার এটা যে বোঝালাম এটা দেখবে, ঠিক আছে? বেশ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.